আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা একত্রিশ তারিখে দুদক কনস্টেবল লিখিত পরীক্ষা দিবেন, আপনাদের লিখিত পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। তো আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমরা ম্যাথ যে টপিকটা রয়েছে ওই টপিকের ম্যাথগুলো আপনারা কীভাবে আনসার করবেন ওইগুলো আমরা শর্টকাট নিয়মে আনসার বাহির করে আপনাদেরকে সমাধান করে দিচ্ছি। তো আজকে যে আমরা প্রশ্নগুলো নিয়ে হাজির হয়েছি ওইগুলো বিগত সালের প্রশ্ন। তো ফার্স্টে যে দুইটা প্রশ্ন দেখতেছেন ওইটা হচ্ছে এটা হচ্ছে দুই হাজার উনিশ সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল ওই সালে আসছিল, আর এটাও দুই হাজার উনিশ সালে যে লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল ওই পরীক্ষায় এই দুইটা ম্যাথ আসছিল। আর নিচে আমরা যে দুইটা ম্যাথ দেখব এই দুইটা ম্যাথ হচ্ছে দুই হাজার বাইশ সালে যে লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দুদক কনস্টেবলে ওই পরীক্ষায় আসছিল। তো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। এখানে আমরা দেখব যে শর্টকাট নিয়মে কিভাবে অল্প সময়ে আপনারা আনসারগুলো বাহির করবেন। তো এখানে যদি আমরা লক্ষ্য করি ফার্স্টে আমাদের যে ম্যাথটি রয়েছে এখানে পনেরো পার্সেন্ট ক্ষতিতে সাতশো টাকার জিনিসের বিক্রয় মূল্য কত। তো এই ম্যাথটি দুই হাজার উনিশ সালে দুদক কনস্টেবল লিখিত পরীক্ষায় আসছিল। তো ম্যাথটি সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যেখান থেকে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। চূড়ান্ত সাজেশনে আপনারা পাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো সহ দুদক রিলেটেড সবগুলো প্রশ্ন সহ আপনারা বিগত সালের প্রশ্নগুলো সহ হিউজ পরিমাণ এখানে নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই নাম্বারে মাত্র বিকাশে একশো টাকা সেন্ড মানি করে। তো চলেন আমরা এখানে যে ম্যাথগুলো নিয়ে হাজির হয়েছি ওইগুলো একটু ধারাবাহিকভাবে দেখে নেওয়ার চেষ্টা করি। তো আমরা এখানে কি দেখলাম যে পনেরো পার্সেন্ট ক্ষতিতে সাতশো টাকার জিনিসের বিক্রয় মূল্য কত। তো এখানে আমরা লিখতে পারি যে ক্রয় মূল্য যদি ক্রয় মূল্য এখানে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? তো ক্রয় মূল্য একশো হলে এখানে আমাদের বিক্রয় মূল্য কত হবে? দেখেন পনেরো পার্সেন্ট ক্ষতি, I mean একশো টাকার মধ্যে পনেরো টাকা ক্ষতি হবে। তো আমরা এখানে যদি একশো টাকা থেকে পনেরো টাকা মাইনাস করে দিই তাহলে আমরা এখানে কি পেয়ে যাব যে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত টাকা হবে। তো আমরা যদি একশো থেকে পনেরো টাকা মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে পঁচাশি টাকা। তো এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্য একশো টাকা হয়। তো আমরা এখানে বাহির করলাম যে যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত টাকা হবে? পঁচাশি টাকা। আচ্ছা, সুতরাং যদি ক্রয় মূল্য এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত টাকা হবে? পঁচাশি ভাগের একশো টাকা। তো এগুলো একটু বুঝে নেবেন। আচ্ছা, তারপর সুতরাং ক্রয় মূল্য কত টাকা এখানে আমাদের বলা হয়েছে ক্রয় মূল্য সাতশো টাকা হলে পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত। তো আমরা এখন লিখতে পারি সুতরাং ক্রয় মূল্য সাতশো টাকা হলে ক্রয় মূল্য সাতশো টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা হবে। তো এইখানে আমাদের বিক্রয় মূল্য হবে তো এখন অনেকে বলতে পারেন যে এইখানে তো একটু বুঝতে সমস্যা হচ্ছে, তাই আবার অনেকে বলেন যে একটু সময় লাগলে বলেন যে সময় লাগতেছে কেন এত। ভাই আমি বোঝাতে গেলে সময় লাগবে, আপনারা তো কাউকে বুঝাবেন না, আপনারা নিজে জাস্ট বাহির করে আনসার দিয়ে আসবেন। তো আমি আপনাদেরকে বোঝাচ্ছি সেজন্য আমার একটু লেট হচ্ছে আপনাদেরকে বোঝাতে গিয়ে, তো এটা একটু বুঝে নেবেন। তো দেখেন এইখানে ফার্স্টে আমরা যেটা লিখলাম এইখানে কেন বাঘ হলো আর এখানে কেন সাতশো গিয়ে গুণ হলো, তো এটা অনেকে বুঝে না, যারা বেসিক দুর্বল তারা বোঝে না, আর যারা বুঝেন জাস্ট এগুলো একটু স্কিপ করে যাবেন। তো লক্ষ্য করেন এইখানে যেহেতু একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য পঁচাশি টাকা হবে, ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য অবশ্যই কমে যাবে। আমরা জানি কোনো কিছু কমে গেলে এখানে বাঘ সম্পর্ক হবে, সেজন্য এখানে বাঘ সম্পর্ক দিলাম। আচ্ছা, তারপর এইখানে বিক্রয় মূল্য সাতশো টাকা হলে ক্রয় মূল্য অবশ্যই না সরি ক্রয় মূল্য সাতশো টাকা হলে বিক্রয় মূল্য অবশ্যই বেড়ে যাবে। এখানে যে বিক্রয় মূল্যটা হবে ওইটা থেকে এখানে বেড়ে যাবে, সেজন্য আমরা এখানে সাতশো গুণ সম্পর্ক দিলাম। আশা করি এই কনসেপ্টটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন এখানে যদি আমরা কাটাকুটি বা ভাগটা করি তাহলে আমরা এখানে আমরা কাঙ্ক্ষিত আনসারটা পেয়ে যাব। তো আমরা জানি ভাগ অবস্থায় থাকলে শূন্য শূন্য কাটাকুটি চলে যায়, তো এখানে আমরা শূন্য শূন্য কেটে দিলাম। উপরে আমাদের এখানে রইল পঁচাশি আর এখানে সাত, তো পঁচাশি আর সাত যদি আমরা গুণ করি কত পাবো? এইখানে পাঁচ সাতা পঁয়ত্রিশের আমরা পাঁচ বসালাম, আর সাত আট গুণে ছাপ্পান্ন আর হাতে তিন কত হবে উনষাট। তো দেখেন আমরা এখানে আনসার কত পেলাম, আনসার আমরা এখানে পেলাম হচ্ছে গিয়ে পাঁচশো পঁচানব্বই টাকা। তো এখানে দেখি আমাদের পাঁচশো পঁচানব্বই টাকা আনসার কোথায় রয়েছে। তো এখানে যদি আমরা লক্ষ্য করি এই যে পাঁচশো পঁচানব্বই টাকা, এটা এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো আশা করি আপনারা এই ম্যাথটি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন যদি আমরা দুই নম্বর ম্যাথটিতে লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে X minus Y equal to এবং X Y equal twenty four হলে এক্স প্লাস ওয়াই এর মান কত। তো এইখানে আমাদের কিসের কিসের মান দেওয়া রয়েছে এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া রয়েছে এবং এক্স ওয়াই এর মান দেওয়া রয়েছে। তো আমরা জানি যে এখানে একটা সূত্র জানি কি এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান, তো দেখেন এখানে কিন্তু দুটি সূত্র রয়েছে, একটা হচ্ছে A plus B whole square এখানে সমান সমান হচ্ছে A minus B whole square plus four A B, আরেকটা হচ্ছে এ প্লাস বি এর whole square minus four A B. তো এখন এখানে আমরা মাইনাসের সূত্রটা নেব নাকি প্লাসের সূত্রটা, তো এইটা অনেকেই বুঝতে সমস্যা হয়। তো দেখেন আমরা ফার্স্টে এখানে লক্ষ্য করব কিসের মান দেওয়া রয়েছে, যেহেতু আমাদের এখানে মাইনাসের মান দেওয়া রয়েছে সেজন্য আমরা এখানে মাইনাসের সূত্রটা নিব। তো দেখেন A minus B whole square plus four A B, আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা যদি জাস্ট এখানে মানগুলো বসাই, যে এখানে আমাদের এ মাইনাস বি এর মান কত দেওয়া রয়েছে, তো আমরা এক্সকে এ ধরে নিলাম এবং ওয়াইকে বি ধরে নিলাম। তো দেখেন আমাদের এ মাইনাস বি এর মান দেওয়া রয়েছে টু, তো আমরা টু লিখলাম, লিখার পর উপরে স্কোয়ার ছিল সূত্রে স্কোয়ার দিলাম, তারপর প্লাস এখানে ফোর ছিল, ফোরের সাথে এ বি এর গুণ সম্পর্ক, তো আমরা এখানে গুণ সম্পর্ক দিয়ে এখানে এক্স ওয়াই এর মান I mean A B এর মানটা বসিয়ে দিলাম, কারণ আমরা এখানে এক্সকে এ ধরেছি এবং ওয়াইকে বি ধরেছি। তো এ বি এর মান কত এখানে টোয়েন্টি ফোর, তো আমরা এখানে কী করলাম টোয়েন্টি ফোর বসিয়ে দিলাম। আচ্ছা, এখন যদি এখানে আমরা টুকে স্কোয়ার করে কত পাবো ফোর পাবো, আর এখানে যদি টোয়েন্টি ফোরকে ফোর দিয়ে গুণ করি তাহলে আমরা এখানে কত পাবো এখানে চার চার গুণে ষোলো, ষোলোর ছয় বসালাম, আর চার দুই গুণে আট, আর হাতের এক কত হবে আমাদের নাইন হবে। তো এখন এটা যদি আমরা যোগ করি, এখানে নাইনটি সিক্স আর ফোর যদি আমরা যোগ করি কত পাবো, ওয়ান হান্ড্রেড পাবো। তো এখন ওয়ান হান্ড্রেড যে এখানে পেয়েছি আমরা, তো আমাদের জাস্ট মান চাওয়া হয়েছে এক্স প্লাস ওয়াইয়ের। তো এইখানে আমরা একে এক্স ধরে নিলাম আর বিকে কী ধরে নিলাম, ওয়াই ধরে নিলাম। তো এখন আমাদের এখানে এ প্লাস বি রয়েছে, তো স্কোয়ার এখানে স্কোয়ার রয়েছে, তো স্কোয়ারটাকে আমরা কী করব, স্কোয়ারটাকে আমরা সমানের এই পারে নিয়ে আসবো। তো আমরা জানি স্কোয়ার সমান এই পারে আসলে রুট হয়ে যায়। তো রুট হয়ে গেলে আমরা হান্ড্রেডকে যদি রুট করি তাহলে আমরা পাবো হচ্ছে এখানে টেন। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো এখানে আমরা দেখব যে আমাদের টেন কোথায় রয়েছে, এখানে আমাদের টেন রয়েছে হচ্ছে খ নাম্বারে। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো এই এই দুইটা ম্যাথ দুই হাজার উনিশ সালে আসছিল দুদক কনস্টেবল লিখিত পরীক্ষায়। এখন যে দুইটা ম্যাথ আমরা সমাধান করব, এই দুইটা ম্যাথ দুই হাজার বাইশ সালে দুদক কনস্টেবল লিখিত পরীক্ষায় আসছিল। তো এইখানে যদি আমরা লক্ষ্য করি যে এখানে দেওয়া রয়েছে A plus B equal three এবং এ বি ইকুয়াল ওয়ান হলে এ মাইনাস বি এর মান কত। সেম কাহিনী উপরে যে ম্যাথটা আমরা সমাধান করেছি এই ম্যাথটার মতো এইখানে আমরা এটা সমাধান করব। তো এখানে আমরা জানি যে এ প্লাস বি এর হোল স্কোয়ার দুইটা সূত্র রয়েছে। তো এইখানে আমরা লক্ষ্য করব যে এখানে আমাদের কিসের মান দেওয়া রয়েছে, এখানে আমাদের যেহেতু প্লাসের মান দেওয়া রয়েছে তো এখানে আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। কিন্তু এখানে দেখেন এখানে কিন্তু আমরা মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করেছিলাম, কারণ আমাদের মাইনাসের মান দেওয়া ছিল। এইটুকু একটু বুঝে রাখবেন। আচ্ছা, তারপর এখানে আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব, A plus B whole square minus four A B. তো এখন আমাদের এ প্লাস বি এর মান কত দেওয়া রয়েছে, থ্রি দেওয়া রয়েছে, থ্রি এর হোল স্কোয়ার, এই যে এ প্লাস বি এর মান থ্রি। আচ্ছা, তারপর এ বি এর মান কত দেওয়া রয়েছে, এখানে আমাদের মাইনাস ফোর বস ফোর বসালাম, তারপর গুণ দিয়ে আমরা এ বি এর মান হচ্ছে আমাদের ওয়ান, ওয়ান বসিয়ে দিলাম। তারপর এখানে আমরা যদি থ্রিকে স্কোয়ার করি তাহলে এখানে কত পাবো, তিন তিন গুণে নয়, I mean nine. তো এখানে আমরা ফোরের সাথে ওয়ান ক্যালকুলেশন করলে আমরা এখানে ফোরই পাবো। তো এখানে যদি আমরা লক্ষ্য করি যে নাইন থেকে যদি ফোর আমরা মাইনাস করে দিই তাহলে আমরা এখানে ফাইভ পাবো। তো এই যে এখানে আমাদের এ প্লাস বি এর মানের দরকার, উপরে স্কোয়ার রয়েছে, স্কোয়ারটা আমরা সমানে এই পারে নিয়ে আসবো। তো স্কোয়ার সমানে এই পারে আসলে রুট হয়ে যায়। তো এখানে আমাদের কাঙ্ক্ষিত আনসার হচ্ছে রুট ফাইভ। তো এইখানে আমরা দেখব রুট ফাইভ কোথায় রয়েছে, রুট ফাইভ আমাদের রয়েছে এক নম্বরে। তো আমাদের খ নাম্বারটা হচ্ছে এখানে আনসার। তারপর আমাদের যে ম্যাথটি রয়েছে সেটা হচ্ছে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকায় এখানে মুনাফা চার হাজার আটশো টাকা হবে। তো এখানে আমাদের বছর বাহির করতে হবে। তো এখানে আমাদের কী কী দেওয়া রয়েছে ওইটা আমরা একটু দেখে নেব। এইখানে আমাদের দেওয়া রয়েছে হচ্ছে এখানে মুনাফার হার দেওয়া রয়েছে। তো মুনাফার হার আমাদের কত দেওয়া রয়েছে, বারো পার্সেন্ট। আচ্ছা, এটাকে আমরা লিখতে পারি একশো ভাগের বারো। আচ্ছা, লেখার পর আর কি দেওয়া রয়েছে আমাদের, এখানে আসল দেওয়া রয়েছে। তো আসলকে আমরা কি লিখতে পারি, পি। তো এখানে আমাদের পি কত দেওয়া রয়েছে, পি হচ্ছে দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, আর তারপর আমাদের এখানে এখানে মুনাফা দেওয়া রয়েছে। এখানে আমাদের মুনাফা কত দেওয়া রয়েছে? এইখানে আমাদের এখানে আমাদের মুনাফা দেওয়া রয়েছে চার হাজার আটশো টাকা। আচ্ছা, এখন আমরা জানি যে আমরা এন কীভাবে বাহির করব। আমরা এন সমান সমান লিখতে পারি যে উপরে আমাদের আই আর এখানে হবে পি আর। তো এই সূত্রটা অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন। তো এখানে আমাদের আই এর মান কত? আই এর মান হচ্ছে চার হাজার আটশো। তো এখানে আমরা চার হাজার আটশো বসালাম। বসানোর পর এইখানে আমাদের পি এর মান কত? তো আমাদের পি এর মান হচ্ছে দশ হাজার। তো এখানে আমরা কী করব? দশ হাজার বসাবো। বসানোর পর এখানে যেহেতু আমাদের গুণ সম্পর্ক পি আর আর, তো আমরা গুণ সম্পর্ক দিয়ে নিলাম। আর এর আমরা কাস্টমাইজ করে কত পেলাম? একশো ভাগের বারো। তো আমরা এখানে একশো ভাগের বারো বসিয়ে দিলাম। বসানোর পর এটা এটা কিন্তু এটার সাথে গুণ সম্পর্ক, তো আমরা জানি গুণ সম্পর্ক না সরি ভাগ সম্পর্ক, সরি ফর that, এটা হচ্ছে এটার সাথে ভাগ সম্পর্ক। যদি ভাগ সম্পর্ক থাকে তাহলে আমরা জানি আমরা জানি যে সমজাতীয় কোনো কিছু থাকলে কাটাকুটি চলে যায়। তো আমরা শূন্য শূন্য কেটে দিতে পারি। শূন্য শূন্য কেটে দেওয়ার পর এইখানে আমাদের রয়েছে একশো আর এখানে রয়েছে আমাদের বারো। তো একশো আর বারো কী সম্পর্ক? একশো আর বারো কী সম্পর্ক? একশো আর বারো হচ্ছে আমাদের গুণ সম্পর্ক। তো উপরে আমাদের কত ছিল? উপরে আমাদের ছিল চার হাজার আটশো, আর এইখানে আমাদের কি হবে? একশোর সাথে যদি আমরা বারো গুণ করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে গিয়ে বারোশো। তো এই গুণটা কীভাবে করবেন? আমরা জানি যে একশো, এক হাজার, দশ বা দশ হাজার যাই হোক, ওইটার সাথে যেটা আমরা গুণ করব জাস্ট ওই সংখ্যাটা লিখে এখানে জয়টা শূন্য রয়েছে ওইটা শূন্য আমরা বসিয়ে দিব। এই দুইটা শূন্য কিন্তু এখানে কাটাকুটি চলে গিয়েছিল, জাস্ট আমাদের এখানে দুইটা শূন্য রয়েছে, তো দুইটা শূন্য আমরা বসিয়ে দিলাম। আচ্ছা, তারপর দেখেন এটার সাথে এটা ভাগ সম্পর্ক। তো এটা এটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা জানি সমজাতীয় থাকলে কাটাকুটি চলে যায় ভাগ অবস্থায়, তো এখানে চলে গেল। আর এখানে রয়েছে আটচল্লিশ আর এখানে রয়েছে আমাদের কত? বারো। তো আমরা জানি চার বারো কত? আটচল্লিশ। তো এটা দিয়ে এটা যদি আমরা কাটি তাহলে আমরা এখানে পাবো চার। তো এখানে আমরা আলটিমেটলি কত পেলাম আনসার? চার, সরি এখানে বছর বাহির করার কথা বলা হয়েছে, এন বছর। তো আমরা এখানে কত বছর পেলাম? চার বছর। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার এখানে। তো এখানে যদি আমরা লক্ষ্য করি বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত টাকায় দশ না কত বছরে দশ হাজার টাকায় মুনাফা চার হাজার আটশো টাকা হবে। তো এখানে আমাদের বছর হচ্ছে চার বছর। তো আশা করি এখানে যে ম্যাথগুলো আমরা দেখালাম ওইগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।